আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বরিশাল সিটি কর্পোরেশনে বিশাল একটি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। তো এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 1 জুলাই 2025-এ প্রকাশিত হয়েছে। তো এখানে যে পদটি নিয়ে প্রথমে আলোচনা করব সেটা হচ্ছে নিরাপত্তা পরিদর্শক, যেখানে গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। তো এখানে স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। এছাড়া সুঠাম দেহের অধিকারী এবং পাসপোর্ট 6 ইঞ্চি উচ্চতা এবং সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 15 নম্বর হচ্ছে পেশ ইমাম, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। টেম্পো চালক হিসেবে দুইজন, স্বাস্থ্য সহকারী হিসেবে একজন, টেলিফোন অপারেটর হিসেবে একজন, ট্রাক টার্মিনাল কেয়ারটেকার হিসেবে একজন, সহকারী অ্যাসেসর হিসেবে একজন, ফার্মাসিস্ট হিসেবে তিনজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 15 অনুযায়ী বেতন স্কেল থাকছে। তো এখানে স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণধারীরা আবেদন করতে পারবেন। 8 নম্বর হচ্ছে সার্ভেয়ার, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। 7 নম্বর হচ্ছে লাইব্রেরি সহকারী, এখানে একজন, অফিস সহকারী সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন, কম্পিউটার অপারেটর হিসেবে একজন, সেবিকা 11তম গ্রেড অনুযায়ী একজন নিয়োগ দেওয়া হবে। এস্টিমেটর হিসেবে তিনজন নিয়োগ দেওয়া হবে। দশম গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে। এসএসসি পাস সহ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর হচ্ছে মেডিকেল অফিসার, এখানে একজন নিয়োগ দেওয়া হবে এবং স্থপতি হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে। তো এখানে আপনারা আবেদন করার জন্য 18 থেকে 32-এর ভিতরে যাদের বয়স আছে তারা সকলেই আবেদন করতে পারবেন। এছাড়া পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। তো আপনারা 22শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখের ভেতরে আবেদনটা কমপ্লিট করতে হবে এবং এখানে বলছে যে 22শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে স্বাক্ষরকারীর কার্যালয়ে পৌঁছাতে হবে। এর পাশাপাশি 22 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে দরখাস্ত সকল প্রয়োজনীয় কাগজপত্রের স্ক্যান্ড কপি PDF ফরম্যাটে ceo.bcc.gov.bd@gmail.com এই মেইলে প্রেরণ করতে পারবেন। নির্ধারিত তারিখের মধ্যে যে সকল প্রার্থী উভয় মাধ্যমে সরাসরি বা ইমেইল দরখাস্তের প্রয়োজন কাগজপত্র আদি নিম্ন স্বাক্ষরকারীর কার্যালয়ে পৌঁছাতে সক্ষম হবেন, তাদের আবেদনটাই বা দরখাস্তটা গ্রহণ করা হবে এবং সময় পরবর্তীতে যাদেরটা পৌঁছাবে সেটা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। তো আগ্রহী প্রার্থীদের দরখাস্তের নাম, পিতার নাম অথবা মাতার নাম, এরপরে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বয়স, তারিখে আবেদনকারীর যেদিন আবেদন করছেন সেই তারিখে আপনি বয়সটা লিখবেন হচ্ছে গিয়ে 2/7/2025। এই তারিখে আপনার বয়সটা হিসাব করে যত হবে এই তারিখ অনুযায়ী 2/7/2025 এই তারিখ অনুযায়ী আপনার বয়সটা যেটা হবে সেটাই আবেদনপত্রে লিখতে হবে। তো এটা 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের ভেতরে থাকতে হবে, তারাই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর, অভিজ্ঞতা এগুলো যদি থাকে তাহলে এগুলো উল্লেখ করবেন। বয়স নির্ধারণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে সাথে আপনাদের সদ্যতোলা পাসপোর্ট সাইজের 3 কপি ছবি এবং এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, যেমন দাখিলকৃত দরখাস্তের সাথে সদ্যতোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, পৌরসভা, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, জন্ম সনদের সত্যায়িত ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্র দাখিল করতে হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিতে নিয়োজিত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। দরখাস্তকারীর পূর্ণ ঠিকানা, যে ঠিকানায় প্রবেশপত্র পেতে চান, মূল্যমানের 10 টাকা মূল্যমানের ডাকটিকিট সম্বলিত একটি ফেরত খামে স্বহস্তে লিখিত নিজ ঠিকানা উল্লেখপূর্বক আবেদনপত্রের সাথে সংযুক্ত করে পাঠাতে হবে। আবেদনপত্রের খামের উপর স্পষ্ট করে পদের নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ বা বিলম্বে প্রাপ্ত দরখাস্ত সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো এখানে আপনাদের আবেদনপত্রের সাথে প্রশাসক বরিশাল সিটি কর্পোরেশন বরাবর 1, 2, 3 নং ক্রমিকের প্রার্থীদের ক্ষেত্রে 200 টাকা এবং 4 নং ক্রমিক প্রার্থীদের ক্ষেত্রে 150 এবং 5 থেকে 16 নং ক্রমিক প্রার্থীদের ক্ষেত্রে 100 টাকা সংযুক্ত করে পাঠাতে হবে। তো এই ছিল মোটামুটি বিষয়গুলো। এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, তো এগুলো আপনারা বিস্তারিত পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।